করল, যেই মেশিনের নাম হলো কলব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কদম মোবারকে জানতে চাই এই কলবের মাধ্যমে লাভ কি? আমার দয়াল কয় উম্মত রে, কলবটা যদি তোমার জিন্দা থাকে, কলবের ময়লা যদি পরিষ্কার থাকে, দুনিয়ার জমিনে বসে বসে আরশ কুরসি লৌহ কলমের খবর বলতে পারবা। আল্লাহর পেয়ারা হাবিব সরওয়ারে কায়নাত রহমাতুল লিল আলামিন নূরে মুজাসসাম নূরে মুজাররাদ ডাক দিয়া কয়, উম্মত, আমি দয়ালের পাগল, আমি নবীর মহব্বতে মিলাদে কান্দ, কিয়ামে কান্দ, গজলে গুনগুনায়া কান্দ। এই কলব যদি জিন্দা থাকে, ভাঙ্গা করে যায় নামাজ বিছাইয়া ইয়া রাসূলুল্লাহ বলে যখন ডাক দিবা, আমি রহমাতুল্লিল আলামিন তোমার ভাঙ্গা ঘরে হাজির হইয়া যাইবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মুফতি ইমরান শাহ বিন জিহাদী সাহেব।
নবীজি হাজির হওয়ার ক্ষমতা আসেনি না কইতে থাকবো নাই মনে হয়, আওয়াজে বোঝা যায় না। আসেনি, আছে কি না ইনশাল্লাহ দলিল সামনে দেওয়া হবে, ঠিক কি না? জি, আমার নবী কয় আমি নবীর দিদার পাইবা, তবে শর্ত কলবটা তোমার মরা থাকবে না জিন্দা? আরো জোরে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কদমে পাকে জানতে চাই কলবটা কেমন করে জিন্দা করব। নবীজি কয় রাস্তা হইল দুইটা। সুবহানাল্লাহ। রাস্তা কয়টা? নাম্বার ওয়ান রাস্তা হলো স্বয়ং আল্লাহ যেই কাজটা করে। বলেন তো আল্লাহর কাজ কি নামাজ পড়ানি? নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ যাকাত আসেনি? নামাজ রোজা হজ যাকাত নাই, তন্দ্রা নাই, নিন্দ্রা নাই, কোনো কর্ম নাই। কিন্তু আমার আল্লাহ কয়, বন্ধু গো, আমি আল্লাহ যে আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আমি আল্লাহ এত সুন্দরভাবে আটটা জান্নাত বানাইলাম, ওই জান্নাতের মহব্বতে আমি পড়ি নাই। আরশ কুরসি বানাইয়া, লৌহ কলম বানাইয়া, অগণিত ফেরেশতা বানাইয়া, ফেরেশতাদের প্রেমে আমি পড়ি না, বরং লৌহ কলম জান্নাত সহ তামাম ফেরেশতা আমি আল্লাহর প্রেমে ভরে গেল। কিন্তু গো বন্ধু, আপনি নূর নবীকে আমি আল্লাহর জাতি নূর দ্বারা বানাইয়া আপনার চেহারা মোবারকের দিকে তাকাইয়া আমি স্বয়ং আল্লাহ আপনার প্রেমে ভইরা গেলাম। আসমান বানাইছে কে? আল্লাহ বানাই। আল্লাহকে বন্ধু এত সুন্দরভাবে বানাইলাম, তারা চন্দ্র ফিটিং করে দিলাম, আমি ওগুলোর প্রেমে পড়ি না, বরং আমার প্রেমে পড়ে গেছে। বন্ধু আরশ কুরসি লৌহ কলম বানাইলাম, এত হুর গেলমান বানাইলাম, আমি আল্লাহ এত ফেরেশতা বানাইলাম, এক লাখ চব্বিশ হাজার নবী রসুল বানাইলাম, আমি এগুলোর প্রেমে পড়বো কি? বরং এগুলো আমি আল্লাহ পাকের প্রেমে পড়ে গেছে। কোন সুবহান। আর আমি আমনে নবীরে বানাইয়া আমনে নূর নবীর নুরানি চেহারা মোবারকের দিকে তাকাইয়া আমি স্বয়ং আল্লাহ আপনার প্রেমে পড়ে গেছি। কোন সুবহানাল্লাহ। এমন কি জল লাইলি আছে মজনু নিজে পাক আল্লাহ, ঠিক কি না? এমন কি জল লাইলি আছে মজনু নিজে পাক আল্লাহ, তোমরা কি তার নাম জানো গো? তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ। আউয়ালে আখের নবী জাহিরি বাতেন নবী, আউয়ালে আখের নবী জাহিরি বাতেন নবী, মাতার নাম হয় আমেনা বিবি, পিতার নাম হয় আব্দুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রা এসে নবী ভূমণ্ডলে ইয়া হাবলি উম্মতি বলে, এসে নবী ভূমণ্ডলে ইয়া হাবলি উম্মতি বলে, ঘরে ঘরে পৌঁছে দিলেন, ঘরে ঘরে পৌঁছে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ। জোরে সোরে কোন মারহাবা।
আল্লাহ বলে, হাবিব আমি আপনারে বানাইয়া, আমি যদিও খালেক, আমি যদিও রব্বুল আলামিন, আমিও যদি আরশ কুরসি লৌহ কলমের মালিক, বন্ধুগণ আপনার চেহারা মোবারক দেখে আমি স্বয়ং রব তাআলা আপনার প্রেমে পড়ছি। শুধু তাই নয়, আমি আল্লাহর নামাজ নাই, আমি আল্লাহর রোজা নাই, আমি আল্লাহ পাকের হজ নাই, যাকাত নাই, কোনো ইবাদত নাই, বন্দিগি নাই, কিন্তু গো হাবিব আমার প্রেমাস্পদ আপনারে বানাইয়া আমি স্বয়ং আল্লাহ আমার জন্য একটা কাজ অবধারিত কইরা দিলাম। আল্লাহ তুমি আবার কোন কাজ করবা, তোমার কাজটা কি? আল্লাহ কয়, জানতে চাইলে কোরআন শরীফের এদিকে তাকাও, সূরা আহজাব। আমার আল্লাহ বলে ইনডিড, আমার আল্লাহ বলে indeed, Allah and his angels send blessing on the prophet of people who believe in the ghaib, abundant salutation upon him. আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। বন্ধুগণ, আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়ে বছরে একবার নয়, মাসে একবার না, সপ্তাহে একবার না, ঘন্টায় একবার না, প্রত্যেকটা দিন, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আপনি নবীর উপর দুরূদ আদায় করি। নবীজির উপর দুরূদ আদায় করে কে? আরে কি কয়, দুরূদ পড়া না বেদাত? কি বলেন আপনারা এগুলা ঠিক আছে নি? আপনাদের আপনার কি জ্ঞান আছে? তো নবীর উপর দুরূদ পড়ে কে? তো দুরূদ পড়লে যদি বেদাতি হয়, ফতুয়ায় বেদাতি এক নম্বরে কে? কেউ কে? তো আল্লাহরে কেউ যদি বেদাতি বলে ঈমান থাকবে? ঈমান থাকবে? থাকবে না। এখন প্রশ্ন করতে পারেন, আমরা তো মিলাদ পড়ি, আমার আল্লাহ যখন কোনো মানুষ নাই, আমার আল্লাহ পৃথিবীতে আদম নবীরও পাঠাই নাই, স্বয়ং আল্লাহ মিলাদুন নবী পালন করছে। কোন সুবহানাল্লাহ। আসতেছে সামনে, কষ্ট দিয়েছেনি আপনাদের বাবারা? দুরুদ পড়া কি আমার কিছু ভাই আছে যারা কয় সুন্নিরা দুরুদ পড়ে, এটি বেদাতি আছে না? আমার ভাইদেরকে বলবো, ভাইয়া রে, আমি ইমরান জিহাদি মুসাফির মানুষ, কুমিল্লা থেকে আসছি রে ভাই, তোরে ভালোবাসার জন্য, তোরে বকা দেওয়ার জন্য আসি নাই। তুই আমার ভাই, আমি এসছি একটা মাত্র কারণ, আমি যদি জান্নাতে যাই তোরে ছাড়া যাইতাম না, তোরে নিয়ে জান্নাতে যেতে চাই, কোন ঠিক কিনা বন্ধুরে?
আমার দয়াল নবী তোর জন্য আমার জন্য কেঁদে কেঁদে বুক বাসাইলা, তেষট্টি বছর জাহিরি জিন্দেগিতে কাঁদলো। তুমি আমার মুসলমান ভাই, তুমি কেন জাহান্নামে যাইবা? তুমি কেন জাহান্নামী বাহাত্তর ফেরকার দল করবা? আমি আসছি যেই দল জান্নাতি, ওই জান্নাতি দলে তোমারে রাখার জন্য, কোন ঠিক কিনা? কোন বেজাল আছে? কোন বেজাল নাই। গালি দিছি না? কেন গালি দিবে? সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলমানকে গালি দেওয়া ফাসিকি। মুসলমানকে গালি দেওয়া কি? কেউ যদি কোনো মুসলমানকে গালি দেয় সে ফাসিক। সে কি? ফাসিক। আমার ভাই ভুল করলে আমাকে কি করতে হবে? কোরআন হাদিস দিয়ে আমার ভাইকে বুঝিয়ে দিতে হবে, ঠিক কি না? আবার আমি যদি ভুল করি, আমার ভাই আমাকে কোরআন হাদিস দিয়ে বুঝিয়ে দিবে। কেন ভাই দলাদলি থাকবে? না হয় সবাই তোমার দল করবো, আর না হয় তুমি আমার দল করবা, ঠিক কিনা বলেন? দলাদলি কি ভালো? আমরা সবাই এক দল থাকার দরকার না? এক দল থাকতে চাই কিনা? এই যে এত সুন্দর একটি জান্নাতের বাগান, আপনাদের অত্র এলাকার গৌরব, সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের রৌনক, আপনাদের কারো ভাই, কারো বন্ধু, কারো ভাতিজা, কারো নাতি হযরতুল আল্লামা শাহসুফি কাউসার আহমদ আরিফিন মাদ্দাজিল্লুহুল আলী, এই যে আপনাদেরকে নিয়ে বাগানটা সাজায়, খুশি না বেজার? খুশি না বেজার? তাইলে আমার ভাই এই বাগান সাজায়, আমার কথা হইল এই এলাকায় একটা ভাইও যেন বাকি না থাকে, আমরা সবাই মিলেমিশে সাজাবো, ঠিক কিনা? সবাই মিলেমিশে সাজাবো। আর যদি আমার কোনো ভাই মনে করে না এটা বেজাইল্লা মাহফিল, ভাইয়া তুমি আসো, আজকে আমি আসছি, আমি তোমার মেহমান, তোমার মেহমানের বাড়িতে দুশ্মন আইলেও কিন্তু দুশ্মনরেও মানুষ মেহমানদারি করে, কি ঠিক? তো আমি তোমার মেহমান, তুমি যদি মনে করো এটা বেজাইল্লা মাহফিল, তাহলে বালা কোন মাহফিল, আমরা সবাই বেজাইল্লাটা বাদ দিয়া বালাটাই কইলাম, ঠিক কিনা বলে? আর যদি আমি ইমরান জিহাদি প্রমাণ করতে পারি এটা ছাড়া অন্য সব বেজাইল্লা, তাহলে তুমি এটা বাদ দিয়ে এটা করবা, কি তো ঠিক না? দরকার তো নাই, আমরা সবাই এক থাকবো, দরকার আছে কিনা? আল্লাহ তো কোরআনে বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আমি আল্লাহর রশিটারে একত্রিতভাবে একসাথে ধরো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না। এখন আমরা মুসলিমরা মাইর খাই প্রত্যেকটা পদে পদে, খ্রিস্টানরা মারে, ইহুদিরা মারে, হিন্দুরা মারে, বৌদ্ধরা মারে। কেন মারে জানেননি? একমাত্র আমাদের খাসিয়তে, আমাদের দলাদলির কারণে, ঠিক কি না?
আজকে অন্য জায়গা বাদ দেন, আজকে এটা কি বড় কান্দা নাকি? এ বড় কান্দা, আমরা যারা মুসলমান ভাই, আমরা যারা নামাজ পড়ি, টুপি মাথায় দিই, দাড়ি রাখি, আমি বলবো আমরা সবাই হাতে হাত মিলিয়ে ঐক্যবদ্ধভাবে থাকবো, ঠিক কি না? জি, কি বলছিলাম? দুরুদ। আমার আল্লাহ নিজেই বলতেছে, বন্ধু আমি স্বয়ং আল্লাহ এই বছরে একবার না, মাসে একবার না, সপ্তাহে একবার না, এভরি মোমেন্ট, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আপনি নবীজির উপর দুরুদ আদায় করিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, হাবিব, আমার জিকির, আমার ফেরেশতা, মানবজাত, জিনজাত, গাছপালা, তরুলতা যদি বন্ধ কইরা দেয় অসুবিধা নাই, আর আমনের নবী মুস্তফার দুরুদ যদি কুল কায়নাত বন্ধ কইরা দেয় অসুবিধা নাই। কেন? কারণ আমার জিকিরের জন্য আপনি যথেষ্ট, আপনার দুরুদের জন্য আমি আল্লাহ যথেষ্ট। এখন আল্লাহ কয়, বান্দারা, আমার হাবিবের উপর আমি দুরুদ আদায় করি, এর বান্দা তোরা যারা মুসলমান দাবি করস, তোরা আমার নবীর উপর দুরুদ পড়তে চাসনি। আমার আল্লাহ কয়, আমি যেহেতু দুরুদ পড়ি, সেহেতু দুরুদের দাম তো সাধারণ না, দুরুদের দাম কম না বেশি? কারণ স্বয়ং আল্লাহ যেই কাজটা করে এটা কোনোদিনও কম দামি হইতে পারে। এজন্য বলেন তো, আমরা যারা মুসলমান, আমরা সবাই আল্লাহ যেই কাজটা করে সেই কাজটা করতে চাই কিনা? আল্লাহ বলেন, না না না, সেই কাজ তোমরা সবাই করতে পারবা না। সেই কাজ করার নির্দেশ আমি আল্লাহ সব মুসলমানরে দিতাম না। আল্লাহ কেন দিবা না? তুমি স্বয়ং আল্লাহ নবীর উপর দুরূদ পড়ো। ভাইরা, জায়গা হচ্ছে না, একটু কষ্ট করে চেপে চেপে আমরা যদি সামনে এগিয়ে যাই, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, সামনে একটু অপর ভাইকে দাঁড়িয়ে সুযোগ করে দেই, বসার সুযোগ করে দেই। আল্লাহ এই জান্নাতের বাগানে যারা আসছে বসছে প্রত্যেকের আল্লাহ পাক দয়াল নবীজির দিদার নসিব করায় দেখ মৃত্যুর আগে কোন আমিন। জি, আমরা যারা মুসলমান, আমরা যারা বলেন আমরা যারা, আমরাও ওই নবীর উপর দুরূদ পড়তে চাইনি। আল্লাহ কয় না, দুরূদ তো এত সোজা না, যে খুশি সেই ভরবে। কেন? আল্লাহ কয়, বুঝোস না রে বান্দা, আমি স্বয়ং আল্লাহ হইয়া রব্বুল আলামিন হইয়া যেই কাজটা করি এটা তো কম দামি না, এটা হইল বেশি দামি।
আল্লাহ আমরা মুসলমানরা পড়তাম চাই। আল্লাহ কয় না, তোমাদের সব মুসলমানকে নির্দেশ দিতাম না। আল্লাহ কেন? আমরা তো নামাজ পড়ি, রোজা রাখি, দাড়ি আছে, পাগড়ি আছে, কেন নির্দেশ দিতা না? আল্লাহ কয় যদি জানতে চাস কেন নির্দেশ দিতাম না, আমার নবীর হাদিসের দিকে তাকা। আসেন হাদিস শরীফ খোলেন, মেশকাত শরীফ, মেশকাতুল মাসাবি হাদিসের কিতাবের নাম, পৃষ্ঠা নাম্বার পঁচিশ। আমার নবী কয় ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবিকুম। সুবহানাল্লাহ। মনোযোগ, আমি যে হাদিস বলতেছি আপনারা তো বুঝতেন না, আশেপাশে মাদ্রাসা থাকলে কিন্তু খুব ভালো হইতো। হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ, খুশি হইলাম, খুশি হইলাম ভাইয়া, খুশি হইলাম। কেন? কারণ আমি যে কি বলি আরেক আলেম থাকলে যাচাই করতে পারবে আমার কথাটা কি সত্য না মিথ্যা। ঠিক নিও? আপনারা পারবেন? যদি একটা মাদ্রাসা থেকে মাদ্রাসার উস্তাদ আছে, ওনারা যাচাই করতে পারবে, ঠিক নেই? আজকে খুশি হইলাম আল্লাহ রহমতে এই শুরু আমার গৌসুবাকের দয়ায়। এই যে এখন বলবো আরবিতে, উর্দুতে, ফার্সিতে, ইংরেজিতে, ইনশাল্লাহ আপনারা ক্লাসের কিতাব খুলে রাখেন। আমি যেই যেই কিতাবের নাম বলবো, যত পৃষ্ঠা বলবো আপনি খুলবেন, কতটা দলিল লাগবে, কত দলিল লাগবে, আল্লাহ রহমতে ফজর পর্যন্ত দলিল দেব। ফজরের টাইম শেষ হয়ে যাবে। আমার গৌস পাকের ওসিলায়, এই গোলাম খাজার সিনায় নবী মুস্তফার গোলামের বরকতে আল্লাহ যা দিয়েছেন কলবের এলেম শেষ হবে না, বলেন ঠিক কিনা? জি মনোযোগ। দলিল যদি মিথ্যা হয়, এখানে সবাইরে সাক্ষী রেখে আমি বলতেছি, সবাইরে সাক্ষী রেখে বলতেছি, একটা দলিল যদি মিথ্যা বলি, বানোয়াট বলি, তবে যেখানেই থাকেন একটা জুতার মালা বানাইবেন। কিসের মালা? আরো জোরে। সারা বাংলাদেশে ওয়াজ করি বিভিন্ন প্রান্তে, গোসবাকে নেগাহ করব এমন কোন জায়গা নাই, ডিস্ট্রিক্ট নাই আমার যাওয়া হয় না। ফুলের মালা তো আজীবন দিছে। যদি ভুল বলি আপনি আজকে আমার জুতার মালা দিবেন, কোনো আপত্তি থাকবে না, অভিযোগ থাকবে না, জুতার মালাটা নিয়ে এখান থেকে বিদায় নেব। আর যদি সঠিক বইলা থাকি, আপনার দুইটা পাও ধরি, আগামীকাল সকাল থেকে এই দুশ্মনের রসুলের দল তালাক দিয়া আমরার মতো নবীর আশেক হইয়া যান, ঠিক কিনা বলেন? আবার নবী কয়, আল্লাহ কয় সব মুসলমানের আমি আদেশ দিতাম না। কেন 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 জানতে চাইলে হাদিসে তাকাও। আমার নবী কয় ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান। এরে আমার উম্মত, বনি ইসরাইল বাহাত্তর দল ছিল, আর আমার উম্মত যারা নামাজি, রোজাদার, হাজী সাহেব, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, হাফেজ সাহেব, এই সমস্ত আলেম ওলামাদের মধ্যে, নামাজি রোজাদারের মধ্যে তিয়াত্তর দল হবে। কুল্লুহুম ফিন্নার, বাহাত্তর দল নামাজ নিয়া, রোজা নিয়া, হজ নিয়া, দাড়ি নিয়া, টুপি নিয়া, পাগড়ি নিয়া, এলেমের গাট্টি লইয়া, এলেমের বস্তা লইয়া, মেসওয়াক লইয়া বাহাত্তর দল জাহান্নামে চলে যাবে। ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, একমাত্র একটা দল যাবে বেহেশতে। সাহাবীরা কয়, নবী গো, আপনার কদমে পাকে জানতে চাই সেই বেহেশতি দল কোনটা? নবী কয়, মানা আলাইহি ওয়া আসহাবি, আমার আর আমার সাহাবীদের আকীদা আর আমলের উপর যারা প্রতিষ্ঠিত তারা জান্নাতি দল। মেশকাত শরীফের অ্যানালাইসিসের কিতাব, মেশকাত শরীফের শরার কিতাব, মেশকাত শরীফের ব্যাখ্যার কিতাব, নাম হইল মেরকাতুল মাফাতি, রাইটার হলো মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি। তিনি বলেন, নবীজি যেই জান্নাতি দলের কথা বলছে ওই দলটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বান্দারি, আমি আল্লাহ যেই কাজটা করি সমস্ত মুসলমানদেরকে সেই কাজ করার নির্দেশ দিব না। আল্লাহ কারে নির্দেশ দিবা? আল্লাহ কয়, আমার বন্ধু, আমার প্রেমাস্পদ, আমার হাবিব যেই দলটা জান্নাতি বলছে, ওই আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, সুন্নি জামাত যারা, একমাত্র তোমরাই আমার হাবিবের উপর দুরূদ আদায় করবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মুফতি ইমরান শাহ বিন জিহাদি সাহেব।